Sheikh Hasina সরকারের বিদায়ের মধ্য দিয়ে ইসলামী দলগুলোর কর্মতৎপরতা বেড়েছে। যার যার অবস্থান থেকে সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করছে বিভিন্ন ইসলামী দল। কেন্দ্র থেকে তৃণমূলে বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত দলগুলোর নেতাকর্মীরা। বিশেষ করে জামাতে ইসলামীর তৎপরতা বেশি চোখে পড়ছে। জানা গেছে, Islamic কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লড়তে চায় Bangladesh জামাতে ইসলামী। অনেক রাজনীতিবিদ মনে করছেন, বিএনপির সঙ্গে জামাতের বনিবনা হওয়ার সম্ভাবনা ক্ষীণ। Jamaat তাই অন্যান্য ইসলামী দলের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য করতে চাইছেন। তবে নির্বাচনী ঐক্য গড়ার বিষয়টি এখনও দৃশ্যমান নয়। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন Bangladesh সহ কয়েকটি দলের নেতারা জানান, জামায়াতের সঙ্গে তাদের আদর্শগত কিছু মতানৈক্য রয়েছে, যে কারণে ঐক্য গড়তে বিলম্ব হচ্ছে। কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে ইসলামী দলগুলোর ঐক্য গড়তে কোনো বাধা হবে না। জামাতে ইসলামীকে বাদ দিয়ে ইসলামী দলগুলোর নির্বাচনী ঐক্য শক্তিশালী হবে না বলে মত অধিকাংশের। ইতিমধ্যে জামাতে ইসলামী ছাড়া সমমনা দলগুলোর একটি বৈঠকও হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে জাতীয় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। এতে বিভিন্ন আকীদার বক্তারা ইসলামী শাসন প্রতিষ্ঠায় ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের প্রায় সাড়ে পনেরো বছর পর স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমে ফিরেছে Bangladesh জামাতে ইসলামী। এই মুহূর্তে দলটি সারা দেশে সাংগঠনিক কর্মকাণ্ডে ব্যস্ত। দলটির শীর্ষ নেতারা সেনাপ্রধান, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে পৃথক বৈঠকে অংশ নিয়ে আলোচনায় আসেন। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়ার তেইশ দিনের মাথায় দল নিষিদ্ধের আদেশও প্রত্যাহার হয়। এখন বিভিন্ন ইসলামী দলের সমন্বয়ে একটি নতুন প্ল্যাটফর্ম গড়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নিতে চায় দলটি। I B T V U S A, New York.